মুসলিম না অমুসলিম? আমরা সবাই মুসলিম। মুসলিম কে? মান আসলামা ফাহুয়া মুসলিম, যে ব্যক্তি আত্মসমর্পণ করে তাকে বলা হয় মুসলিম। এখন প্রশ্ন, আত্মসমর্পণ করব কার কাছে? আত্মসমর্পণ করব কার কাছে? আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে বলেছেন, ওয়া ইয ক্বালা লাহু রাব্বুহু আসলিম। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ বলেছেন তুমি আত্মসমর্পণ করো। ক্বালা, তিনি বলেছেন আসলামতু লিরাব্বিল আলামিন, আমি মহাবিশ্বের প্রতিপালক আল্লাহর সামনে আত্মসমর্পণ করলাম। সুবহানাল্লাহ। তাহলে আমরা মহাবিশ্বের প্রতিপালক কার সামনে আত্মসমর্পণ করব? আল্লাহর সামনে। ভাই, ইসলাম গ্রহণ করা, ইসলামকে মান্য করা, ইসলামকে ধারণ করা, ইসলাম অনুযায়ী জীবনযাপন করা, ইসলাম নিয়ে কবরে যাওয়ার জন্য ইসলাম সম্পর্কে জানতে হবে না না জেনে পালন করতে হবে? কথা বলেন সবাই, জানতে হবে না? এজন্য পৃথিবীর শ্রেষ্ঠতম মুহাদ্দিস ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনি একটি কিতাব লিখেছেন সহিহুল বুখারী। এই সহিহুল বুখারীর একটি অধ্যায় হচ্ছে কিতাবুল ইলম। এই অধ্যায়ের একটা অনুচ্ছেদে তিনি লিখেছেন বাবুল ইলমি ক্বাবলাল কওলি ওয়াল আমাল। এই অনুচ্ছেদ হলো কথা বলার আগে, আমল করার আগে, কথা বলার আগে, আমল করার আগে জ্ঞান অর্জন করা। বলেন সুবহানাল্লাহ। আলেম ওলামা যারা আছেন একটু সামনে আসেন, কথা বলে আরাম পাবেন। সামনে আসেন, এদিকে আসেন, সামনে আসেন, সামনে আসেন। সবাই তো কথা বলবেন, তাহলে একটু আমার দিক তাকায় কথা বলেন। কথা বলা আগে না জ্ঞান অর্জন আগে? হ্যাঁ, সবাই আমার কথা বুঝেন না মনে হয়। কথা বলবেন আগে না জ্ঞান অর্জন করবেন আগে? আমল করবেন আগে নাকি জ্ঞান অর্জন করবেন আগে? এজন্য ইসলামকে বলা হয় জ্ঞান অর্জনের ধর্ম। কিসের ধর্ম? জ্ঞান অর্জনের ধর্ম। পৃথিবীর সব ধর্ম আপনি না জেনে পালন করতে পারবেন। ওই ধর্মগুরু যা বলবে তাই মানবেন, ধর্মের ঠাকুর যা বলবে তাই মানবেন, ওই পোপ পোপ পাদ্রী যা বলবে তাই মানবেন, বাস শেষ। আর ইসলাম ধর্ম হলো এমন ধর্ম, হুজুর আলেম ওলামা তারা যা বলবে তাই মানবেন, আপনার কিচ্ছু জানা লাগবে না। এরকম ধর্ম ইসলাম ধর্ম না। তাহলে আমাদের ইসলাম সম্পর্কে জানা লাগবে নাকি লাগবে না? প্রতিটি মুমিনকে, প্রতিটি মুসলিমকে ইসলামের বেসিক মূল বিষয়গুলো জ্ঞান অর্জন করতে হবে। আমাদেরকে সবাই কথা শুনবেন। ইসলামের বহু দিক আছে জ্ঞান অর্জন করার জন্য, কিন্তু সব বিষয়ে সব মানুষের জ্ঞান অর্জন করা ফরজ না।
কিছু মৌলিক বিষয় আছে, এটা প্রত্যেকেরই জ্ঞান অর্জন করা ফরজ। আমি আজকে চারটা বিষয় বলবো। এই চারোটা বিষয়ে মানে সিম্পল সাধারণ কিছু ধারণা রাখা প্রত্যেক মুমিনের জন্য ফরজ, সে নারী হোক অথবা পুরুষ হোক। আমার সাথে সাথে এই বিষয়গুলো আপনারা বলবেন। এই যে আমার বাম দিকে বড় ভাই যারা চাদর দিয়ে বসে আছেন, এই আপনিও একটু বলবেন কষ্ট করে। আপনাদের আমি কষ্ট মানে কথা বলে রাগ করছেন নাকি? রাগ করেন? বলেন আমার সাথে, তাওহীদ। বলেন কি? তাওহীদ সম্পর্কে জানা, তাওহীদের মূল বিষয়গুলো বোঝা প্রত্যেক মুমিনের জন্য ফরজ। এক। দুই নম্বর শিরক, বলেন কি? শিরক। তিন নম্বর সুন্নাত, সবাই বলেন কি? চার নম্বর বিদআত, কি বলেছি? কয়টা বিষয় বললাম? আমার সাথে বলেন, তাওহীদ, শিরক, সুন্নাত, বিদআত, কয়টি? এই চারটি বিষয়ের মধ্যে দুইটি হলো পজিটিভ আর দুইটি হলো নেগেটিভ। একটি হলো মানে দুইটা হলো নেগেটিভ আর দুইটা হলো পজিটিভ। পজিটিভ দুইটা কি? এক, তাওহীদ। তাওহীদ পজিটিভ কেন? তাওহীদ হলো একত্ববাদ, এক আল্লাহকে আল্লাহ বলে বিশ্বাস করে পৃথিবীর সব কিছুকে ত্যাগ করে এক আল্লাহর ইবাদতকে বলা হয় তাওহীদ। তাহলে তাওহীদ গ্রহণ করা কি নফল না ফরজ? সবাই কথা বলে, নফল না ফরজ? তাহলে তাওহীদকে গ্রহণ করা এটা পজিটিভ। এর বিপরীত শিরক। যারা তাওহীদ অনুযায়ী আমল করে না, তারা বিভিন্ন মূর্তি পূজা, বিভিন্ন স্থান পূজা, বস্তু পূজা করে, এটা হলো শিরক। আর শিরিক যিনি করেন তাকে বলা হয় মুশরিক। কি বলে? মুশরিক। প্রিয় ভাই, একটু আমার দিকে তাকিয়ে কথা শুনবেন। তাওহীদের বিপরীত হলো শিরক, শিরকের বিপরীত হলো তাওহীদ। পনেরো মিনিট আগে আমাকে জানাবেন, পনেরো মিনিট আগে জানাবেন। হ্যাঁ, সবাই কথা বলেন। তাওহীদের বিপরীত কি? শিরক। আর শিরকের বিপরীত কি? তাওহীদ। আচ্ছা, এবার সুন্নাত। সুন্নাত এটার শাব্দিক অর্থ হলো পদ্ধতি। কার পদ্ধতি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতি। সবাই একটু কথা বলেন, কার? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি আমাদের কি হন? তিনি হলেন আল্লাহর রসুল এবং আল্লাহর নবী। তার সুন্নাতকে জানা, তার সুন্নাতকে গ্রহণ করা, তার সুন্নাতকে ধারণ করা, তার সুন্নাত অনুযায়ী আমল করা, তার সুন্নাত অনুযায়ী পৃথিবীতে সব কাজ পরিচালনা করা, তার সুন্নাত অনুযায়ী আমল করতে করতে দুনিয়া থেকে বিদায় নেওয়া, এটা হলো পজিটিভ। আমরা কি সুন্নাত গ্রহণ করব না বর্জন করব? আজকে আমার এটাই আলোচ্য বিষয়। আচ্ছা, এ ঠিক এটার বিপরীত, সুন্নাতের বিপরীত হচ্ছে বিদআত। কেউ যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকাকে গ্রহণ না করে, সাহাবীদের তরিকাকে গ্রহণ না করে, এর বিপরীত অন্য কোনো মানুষের তরিকা অনুযায়ী আমল করে, এই কাজটাকে বলা হয় বিদআত। বিদআত কি গ্রহণযোগ্য না পরিত্যাজ্য?
সবাই কথা বলেন। তাহলে সুন্নাতের বিপরীত কি? বিদআত। বিদআতের বিপরীত কি? সুন্নাত। চারটি বিষয় গেল। আজকে আমার আলোচ্য বিষয় হলো তিন নম্বর সুন্নাত। আমার ঘোষক ভাই ঘোষণা করেছেন যে সুন্নাত অনুসরণের গুরুত্ব সম্পর্কে। এই বিষয়ের উপরে আমি আপনাদের সামনে আলোচনা করব। প্রথমে চারটি বিষয় তো আপনারা বুঝতে পেরেছেন। কয়টা বিষয় বলেছি? আলোচনা মনে থাকবে তো? বলেন, তাওহীদ, শিরক, সুন্নাত, বিদআত। দুইটা হলো হ্যাঁ বোধক আর দুইটা হলো না বোধক। আচ্ছা, এবার আমি আরেকটা বিষয় বলে আমার আলোচনা ভিতরের দিকে যাব। খুব খেয়াল করে শোনেন। আমি দেখি এই উপস্থিত এখানে যারা আছেন কেউ বলবেন না, আপনারা বলবেন। আমরা মানুষ, আমাদেরকে আল্লাহ সৃষ্টি করেছেন কেন? কে বলেছেন? আপনি? কে বলেছেন? কে বলেছেন? আপনি? ওই ওই চাচা বলেছেন। আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহু খায়রান, আল্লাহ আপনাকে উত্তম পুরস্কার দান করুন। তিনি বলেছেন ইবাদত করার জন্য। উত্তর কি ভুল না সঠিক? দলিল কি? সূরা জারিয়াত ছাপ্পান্ন নম্বর আয়াত। আল্লাহ কি বলছেন? ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন জাতি আর মানুষ জাতি, এই দুইটা জাতিকে সৃষ্টি করেছি এক আমার ইবাদত করার জন্য। আমার মানে কার? সবাই বলেন, আমার মানে কার? এক আল্লাহর ইবাদত করার জন্য। তাহলে বোঝা যায় এই পৃথিবীতে আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদেরকে রিজেক্ট দিচ্ছেন, আমাদেরকে হায়াত দিচ্ছেন, আমাদের নিরাপত্তা দিচ্ছেন, আল্লাহর একটাই উদ্দেশ্য। উদ্দেশ্য কি? ইবাদত করা। বলেন সবাই কি? আলহামদুলিল্লাহ, আমরা ইবাদত কম বেশি সবাই করি। এই যে এখন আমরা এখানে বসেছি, আমরা কোরআনের কথা শুনছি, হাদিসের কথা শুনছি, মাঝে মাঝে সুবহানাল্লাহ বলছি, মাঝে মাঝে আলহামদুলিল্লাহ বলছি, এগুলো কি ইবাদত নয়? ইবাদত না? এখন ইবাদত কি করলেই হবে না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত তরিকা অনুযায়ী করতে হবে? সবাই কথা বলেন, ইবাদত করলেই কি হবে? ইহুদিরা ইবাদত করে না? খ্রিস্টানরা ইবাদত করে না? হিন্দুরা ইবাদত করে না? তাদের ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে? কেন? তারা সুন্নাত তরিকা অনুযায়ী করে না। তাহলে আমরা আমল করব, ইবাদত করব। ইবাদত শুধু করলেই হবে না, আমাকে জানতে হবে যে কোন শর্ত সাপেক্ষে ইবাদত করলে আল্লাহ কবুল করবেন, কোন শর্ত সাপেক্ষে ইবাদত করলে আল্লাহ তাআলা আমাদের আমলগুলোকে কবুল করে নেকি দিবেন, কোন শর্ত সাপেক্ষে ইবাদত করলে আল্লাহ আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি করে এবার আমাদেরকে জান্নাত দিবেন। এই শর্তগুলো আমাদের জানা দরকার আছে না নাই? এই যে যে প্রত্যেকটা বিষয় বলছেন, এক একটা টপিক্সের উপর কয়েক ঘন্টা কথা বলা যায়। আলেমরা বুঝবেন, আমি শুধু শিরোনামগুলো বলে যাচ্ছি, আমাদেরকে সবাই তাকিয়ে কথা শোনেন। ইবাদত কবুল হওয়ার মৌলিক শর্ত চারটি।
ওই পেছন থেকে ভাই, ছোট ভাই, আমার কথা শোনা যায়? শোনা যায়? একটু বলুন, ইবাদত কবুলের শর্ত কয়টি সবাই বলেন? মানে শাখাগত অনেক শর্ত আছে, মৌলিক চারটি। বলেন, ইবাদত কবুলের মৌলিক শর্ত কয়টি? সবাই বলেন কয়টি? আচ্ছা, এক নম্বর ঈমান থাকা, সবাই বলেন আমার সাথে কি? দুই নম্বর ইখলাসুন নিয়া, মানে এক আল্লাহর জন্য ইবাদত করা। কার জন্য ইবাদত? তিন নম্বর ইত্তিবাউস সুন্নাহ, সুন্নাত তরিকা অনুযায়ী ইবাদত করা। চার নম্বর আকলুল হালাল, হালাল খাবার খাওয়া। কয়টা বলেছি? আমার সাথে আবার বলেন, ঈমান থাকা, এক আল্লাহর জন্য ইবাদত করা, সুন্নাত তরিকা অনুযায়ী ইবাদত করা, হালাল খাবার খাওয়া। কয়টা বলেছি? এই চার শর্ত সাপেক্ষে কেউ যদি ইবাদত করে আল্লাহ তার ইবাদত কবুল করবেন এবং এই কবুলের বিনিময়ে আল্লাহ নেকি দিবেন এবং তাকে জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাতে পৌঁছায় দিবেন। কয়টা শর্ত বললাম? প্রত্যেকটাই আলেমরা বুঝবেন, প্রত্যেকটা শিরোনামে এক একটা কয়েক ঘন্টা আলোচনা করা যায়। আপনারা কি মনে থাকবে না আলোচনা? বলেন, মনে থাকবে না ইবাদত কবুলের কয়টা শর্ত? সবাই বলেন কয়টা? এক নম্বর ঈমান থাকা। বলেন, আমি ইমানের বিষয়ে এখানে তিন বছর আগে পঁয়ত্রিশ মিনিট আলোচনা করেছিলাম, অনেকে হয়তো ভুলে গেছেন। ইমান থাকা। দুই নম্বর হলো এক আল্লাহর জন্য ইবাদত করা। তিন নম্বর সুন্নাত তরিকা অনুযায়ী ইবাদত করা। চার নম্বর হচ্ছে হালাল খাবার খাওয়া। এই চারটি শর্ত ছাড়া ইবাদত করলে ইবাদত হবে, সময়ও যাবে, কষ্টও করবেন, অর্থ খরচ হবে, কিন্তু আল্লাহ কবুল করবেন না। আল্লাহ কবুল না করলে নেকি পাওয়া যাবে? জাহান্নাম থেকে বাঁচা যাবে? জান্নাতে যাওয়া যাবে? আচ্ছা, আমি এবার মানে ভূমিকার কথাগুলো শেষ করলাম। এবার আমার মূল আলোচ্য বিষয়। প্রথমে আমাকে জানতে হবে সুন্নাত কাকে বলে। সুন্নাত কাকে বলে? ডানে বামে তাকালে কথা বুঝবেন না, বাদাম খাইলে কথা বোঝা যাবে না। আমার সাথে সাথে কথার রেসপন্স করতে হবে। সবাই একটু আমার দিকে তাকিয়ে কথা শুনবেন এবং কথার উত্তর দিবেন। সুন্নাত শব্দটা আমি কি আজকে আপনাদেরকে প্রথম শোনাইছি, না এর আগেও আপনারা শুনছেন? কথা বলেন, শুনছেন না? শুনছেন। এই শব্দটা হলো আরবি। আমরা মুসলিম, আমাদের মূল ধর্মগ্রন্থ কোরআন, তার ভাষা আরবি, হাদিস তার ভাষা আরবি। এই জন্য আমরা ধর্মীয় অনেক কথা আরবিতেই বলি। তার ভিতরে